পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
দেখেন পূজায় গিয়ে শুকরিয়া আদায় করতেছে। এই ভিডিওটা দেখেন যে এই যে এইগুলো মনে হয় islami andolon এর ভাইয়েরা, তারা গিয়ে পূজায় গিয়ে সরাসরি গিয়ে সেখানে প্রসাদ খেতেছে বা পূজায় গিয়ে খাবার খেতেছে। এখানে দেখেন কি সুন্দর বৈশা একটা জামাই আদর আপ্যায়ন নিতেছে। আবার আরেকজনকে দেখলাম যে রমজানের সাথে পূজার সাথে তুলনা করতেছে। জামাতের যেই ব্যক্তিরা এই কাজগুলো করতেছেন এবং islami andolon এর অনেককে দেখছি, আপনারা কয়েকটা ভোট ভিক্ষার জন্য আপনারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিয়ে পূজা মণ্ডপে গিয়া এইভাবে নারী নর্তকীদের নাচ দেখতেছেন, খোলামেলা সুন্দর চেহারা দেখতেছেন, জামাই আদর নিতেছেন। আপনাদেরকে বলি, আপনারা কয়েক কয়টা ভোট মানে কানেক্ট করতে পারছেন? অথচ আপনাদের এগুলোর কারণে হিসাব করে দেখেন তো কয়টা ভোট আপনারা ভোটার আপনারা হারাইছেন। যারা প্রকৃত ইমানদার এরা কখনো মুসলমান নাম দিয়ে যারা পূজা পূজা মণ্ডপে গিয়ে আরামায়েশ করে এদেরকে ভোট দিবে না। এটা আপনাদের জন্য বরং ক্ষতি হচ্ছে। এবং দেখেন যার যার ধর্ম সে সে পালন করবে। আপনি রাজনীতি করেন তার মানে এই নয় যে আপনাকে পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে মানে একদম তাদের সাথে আরামায়েশ করতে হবে। হ্যাঁ, আপনি একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে আপনি তাদেরকে আশ্বস্ত করতে পারেন যে আপনি তাদেরকে প্রোটোকল দিবেন বা তাদেরকে আপনি সুরক্ষার যে দায়িত্ব সেটা আপনি তাদেরকে দিতে পারেন, কিন্তু আপনি একেবারে এইভাবেই করতে হবে এরকম তো কোনো কথা নাই। এবং বিএনপির লোকেরা এটা অনায়াস বা আরামায়েশে তারা সবসময় এগুলো করে, এটা ভিন্ন জিনিস। কিন্তু জামাতের বা islami andolon এর ইসলাম ঘরানার ব্যক্তিরা এই কাজটা কিভাবে করে? ইসলামকে বিক্রি করে কেউ কি পূজা এই কাজটা করতে পারে? আবার জামাতের আমিরকে দেখছি যে পূজার শুভেচ্ছা জানাইতেছে, তার মানে কি একজন ব্যক্তি যদি পূজার শুভেচ্ছা জানায় তাহলে তো সে ইন হিন্দু ধর্মকে মানে গ্রহণ করে নিল বা সেটাকে রাইট মনে করতেছে। একজন মুসলমান সে অন্য ধর্মকে রাইট মনে করলে সে তো মুসলমান থাকে না। আর যেখানে সবচেয়ে মানে আল্লাহর সাথে শিরিক করা হয় সেই জায়গার মধ্যে একজন হুজুর আপনারা কিভাবে এই কাজগুলো করেন? এটা কি মানে কোনো মুসলমানের কাজ? আমি তো দেখতে পাচ্ছি মাজার পূজার চাইতে এই যে মানে হিন্দু পূজা বা এই যে মন্দির পূজা আরো বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়াইছে আমাদের বাংলাদেশে। এ নিয়ে আমাদের আফাম খালিদ স্যারের কোনো কথা নাই, ধর্মীয় উপদেষ্টার কোনো রকমের কোনো বক্তব্য নাই, সে চুপ করে রয়েছে এই পূজার বিষয়ে। সেও দেখি যে সে পূজার মধ্যে গিয়া ওই যে ডক্টর ইউনূস স্যারের সাথে বসে ওই হিন্দু মহিলাদের সুন্দর সুন্দর মেয়েদের নাচ দেখতেছে, নর্তকীদের নাচ দেখতেছে। এগুলো করে আপনারা ইসলাম কায়েম করতে পারবেন? সামান্য মানুষের সিম্পিতে পাওয়ার জন্য এগুলো যে আপনারা করতেছেন এটা নিতান্তই অন্যায়, অপরাধ করতেছেন, আপনারা নিজেদের ক্ষতি নিজেরা করতেছেন। বাংলাদেশের প্রায় পঁচানব্বই ভাগ মুসলমান, এই মুসলমানদেরকে কষ্ট দিয়ে পাঁচ ভাগ হিন্দুদের ভোটে আপনারা দেখবেন না কীভাবে ক্ষমতায় যান। আমরা ইমানদার যারা, আমরা কখনোই আপনাদের মতো এরকম মুনাফিক মার্কা মুসলমানদেরকে ভোট দিব না। সোজা কথা। আমার এই কথা আপনারা কষ্ট পেতে পারেন, কিছু করার নাই, আপনারা যেটা করতেছেন আমার মুখ থেকে আর ভালো কথা আসলো না ভাই।